Hey guys, prepaid মিটারের টোকেন নাম্বার যদি আপনি হারিয়ে ফেলেন তখন সেটা কিভাবে আবার খুঁজে বের করবেন? কারণ টোকেন নাম্বার ছাড়া তো আপনি হচ্ছে রিচার্জ কমপ্লিট করতে পারতেছেন না। টাকা পেমেন্ট করছেন কিন্তু টোকেন নাম্বারটা যে কোনো ওয়েতে হারাই ফেলছেন। এখন কোম্পানি আছে, যেমন কোম্পানি বলতে হচ্ছে যেমন হচ্ছে পল্লী বিদ্যুৎ, তারপর হচ্ছে ডিসকো, নেসকো, ডিপিডিসি, ডিপি, তারপর হচ্ছে বিপিডিবি, তারপরে ওয়েস্ট জোন, ডিপিডিসি, এরকম অনেকগুলা হচ্ছে কোম্পানি আছে। তো আপনি হচ্ছে গুগলে এসে চেক করবেন, যেমন হচ্ছে আমি যেই মিটারটা চেক করব সেটা হচ্ছে ডিপিডিসি টোকেন নাম্বার চেক দিয়ে হচ্ছে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন সর্বশেষ পেন্ডিং টোকেন প্রিপেড মিটার, তো হচ্ছে এইটা হচ্ছে আমি এটাতে ক্লিক করব। তো আপনারা যখন হচ্ছে আপনাদের ডেসকো বা নেসকো বা ডিপিডিসি যেটাই হোক না কেন সেটা লিখে টোকেন নাম্বার দিবেন। তো এখন হচ্ছে এই জায়গা হচ্ছে আমি কাস্টমার নাম্বার দিব, অর্থাৎ আমার যে মিটারের ইয়েটা নাম্বারটা সেটা আমি দিব এখন কাস্টমার নাম্বার। তার আগে হচ্ছে আমি আগে এইটা কমপ্লিট করে রাখি। এই এইটা যেভাবে আছে সেভাবে লিখতে হবে, কেটা বড়, তারপর সি, সিটা ছোট, ডাব্লিউটা বড়, দেন এইটা বড়, আর বড়। এই কাস্টমার নাম্বারটা আমি দিচ্ছি হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে three five six nine two five one four. তো এই হচ্ছে আমার নাম্বারটা। তো আমি হচ্ছে এখন সাবমিট করব। এই যে সাবমিট করার পর কি ইনভ্যালিড সিকিউরিটি কোড, অর্থাৎ আমি যে সিকিউরিটি কোডটা দিছি সেটা হয় নাই। তো এই জন্য আমি আবার দিতে হবে। এক্সটা বড় হাতের, ডাবল এর ছোট হাতের, ই ছোট হাতের, পি ছোট হাতের, দেন হচ্ছে থ্রি, এটা। আর আমার কাস্টমার নাম্বার ওইটাই। তো এটা এই যে দেখেন চলে আসলো। এটা হচ্ছে অর্ডার নাম্বার, পেন্ডিং টাইম হচ্ছে দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, অর্থাৎ দুই মাস সাত তারিখ, সাত তারিখের আঠারোটা সাতান্নতে, মানে সন্ধ্যাবেলা রিচার্জ করা হয়েছে বিকাশের নাম্বারে। তো এটা হচ্ছে কাস্টমার নেম, নামটা দেখেন, লোড সিকোয়েন্স হচ্ছে কত সেভেন্টিন। তো এখানে সব কিছু আছে, যেমন নক্স মাতুয়াইল এলাকার নাম, দেন পেইড অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো টাকা রিচার্জ করা হয়েছে, এনার্জি কস্ট হচ্ছে চারশো আটাত্তর। আর এইটা হচ্ছে টোকেন নাম্বার, দেখেন টোকেন নাম্বারটা, এই সিরিয়ালটা হচ্ছে টোকেন নাম্বার। তো আপনারা কোনো ওয়েতে যদি টোকেন নাম্বারটা হারাই ফেলেন, টোকেন নাম্বারটা খুব ইজিলি খুঁজে পাওয়ার জন্য এভাবে সার্চ করে খুঁজে নেবেন। তো ফিসগুলো দেখেন, demand charge, then meter rent, তারপর ভ্যাট ইত্যাদি। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে প্রিপেড মিটারের টোকেন নাম্বারটা খুঁজে বের করবেন। যখন আপনি রিচার্জ করার পর আপনার মোবাইলে মেসেজটা আসলো না, বা হচ্ছে টোকেন নাম্বার আসার পরও আপনি মেসেজটা সংরক্ষণ করতে পারেন নাই, হারাই ফেলছেন, তখন এই ওয়েতে আপনি হচ্ছে টোকেন নাম্বারটা খুঁজে বের করবেন। ধন্যবাদ সবাই।